মেজর বিষয়টা হলো যে দীর্ঘদিন আমরা দেখেছি, দীর্ঘদিন কেন্দ্রীয় সরকার আমাদেরকে বিভিন্নভাবে প্রতিশ্রুতি দিয়েছে। কামতাপুরী ভাষার রাষ্ট্রীয় স্বীকৃতির বিষয়টা আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল 2014 সন থেকেই, আজ অবধি শুধু প্রতিশ্রুতিই দেওয়া হয়েছিল। লেটেস্ট আমরা একটা মেমোরেন্ডাম দিছিলাম কেন্দ্র সরকারকে, তার পরিপ্রেক্ষিতে আমাদেরকে একটা লেটার দিছিল হোম দপ্তর থেকে গত 19শে সেপ্টেম্বর 2022। আমরা আশা করেছিলাম যে কেন্দ্রীয় সরকারের যেহেতু এখন লাস্টে ভেবেছিলাম যে কিছু না কিছু একটা হবে, রাজ্য হোক না হোক কমসে কম কামতাপুরী ভাষার তো রাষ্ট্রীয় স্বীকৃতি অবশ্যই আমরা পাবো, কিন্তু দেখা গেল কিচ্ছু হলো না। আজ অবধি কোনো ধরনের কোনো কিচ্ছু। এখানে বিভিন্ন সময় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বিভিন্ন সময় বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছে। আমরা বিগত 2021, 2019, 2014 এই যে ইলেকশনগুলো গেল, এই ইলেকশনের সময় বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি আমাদেরকে দেওয়া হলো, কিন্তু আজ অবধি কোনো কিচ্ছু করা হলো না। স্বয়ং অমিত শাহ বলছে যে পঞ্চানন বার্মার নাকি 250 ফুট উচ্চতার কি বানাবে, মূর্তি বানাবে। নারায়ণী ব্যাটালিয়ন করার কথা বলছিল, রেজিমেন্ট করার কথা বলছিল, কিন্তু আজ অবধি কিছু হলো না। যার জন্যে আমরা আগামী 29শে ফেব্রুয়ারি কেন্দ্রীয় সরকার যে আমাদের সঙ্গে প্রতারণা করলো, এই ধরনের প্রতারণা, আমাদেরকে স্পষ্ট প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে কামতাপুরী ভাষার রাষ্ট্রীয় স্বীকৃতি করা হবে by letter. P Venukattam Nair, Home Secretary, Deputy Home Secretary, উনি আমাদেরকে এই লেটারটা দিয়েছিল, কিন্তু আজ অবধি কামতাপুরী ভাষার রাষ্ট্রীয় স্বীকৃতি হলো না। এখন সরকারের শেষ সময়, তাই আমরা আগামী 29শে ফেব্রুয়ারি কুচবিহারে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিলে নামব। আর 6 মার্চ ভেটাগুড়িতে অবস্থান বিক্ষোভ করব। এরপরে আমরা ঘর ঘর আমাদের বিরুদ্ধে যে এই চরম প্রতারণা করা হলো, এই প্রতারণার বিরুদ্ধে আমরা উত্তরবঙ্গের সব কয়টি লোকসভা আসনে আমরা ঘরে ঘরে বিজেপির বিরুদ্ধে প্রচার চালাবো। এই উদ্দেশ্যে আজকের সাংবাদিক সম্মেলন।